হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ও ভালোবাসা অনেকটাই ভালো আছি। আজকে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে। এটা ছিল ঈদের পরের ব্লগ। অনেকদিন ধরে মনে হচ্ছিল ভিডিওটা ছাড়বো, কিন্তু ছাড়া হচ্ছিল না সময়ের অভাবে। ঈদের পরে ভাবি বলছিল চলো আমাদের মায়ের বাড়িতে গিয়ে বেড়ায় আসি, কিন্তু আমি যেতে যাচ্ছিলাম না। তারপরে মনে হলো যাই, অনেকদিন ধরে কোথাও যাওয়া হয়নি আর ভাবিদের বাড়িতে অনেকদিন ধরে যাওয়া হয়নি। তাই শেষমেশ রেডি হয়ে বেরিয়ে পড়লাম সকলে মিলে। তো আমি, আমার ভাবি এবং ভাস্তা এবং ভাস্তি সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো আমরা রেডি হয়ে রাস্তায় বেরোতে না বেরোতে আমাদের ভ্যানটাও চলে আসলো। তো সবাই মিলে ভ্যানে উঠে পড়লাম। তারপর সবাইকে বিদায় দিয়ে বেরিয়ে পড়লাম ভাবির মায়ের বাড়ির উদ্দেশ্যে। ছোটোবেলায় যখন ভাবি মায়ের বাড়িতে যেত, আমি যাওয়ার জন্য অনেক কান্না করতাম। ভাবির সাথে কখন যাব, ভাবি কবে যাবে, এগুলোই ভাবতাম। এক কথায় ছোটোবেলায় অনেক বড় ভক্ত ছিলাম ভাবির। ভাবি যেখানেই যেত ভাবির পিছ নিতাম। কিন্তু যখন বড় হলাম, আস্তে আস্তে বয়স বাড়লো, তখন আর কোথাও যেতে ভালো লাগে না। এক কথায় ছোটোবেলায় কত রকম স্বপ্ন থাকে, কত ইচ্ছা থাকে, কিন্তু বড় হওয়ার পর আর কিছুই ভালো লাগে না। কোথাও মনে হয় না একটু যাই, একটু ঘুরি। ভাবি কত বলে চলো যাই বেড়ায় আসি। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর ভাবছিলাম এই রাস্তায় আর অত আসা হয় না। আগে যখন স্কুল লাইফে ছিলাম তখন প্রতিদিনই আসতে হতো, প্রতিদিন হেঁটে সেই এক কিলোমিটার হেঁটে স্কুলে আসতে হতো। কিন্তু এখন আর এই রাস্তায় অতটা আসা হয় না। তো আমাদের গ্রামটা আগের চেয়ে অনেকটাই পাল্টে গেছে, দেখছিলাম অনেক সুন্দর হয়েছে। দেখতে দেখতে বাজার চলে আসলাম। বাজার পার হওয়ার পর চলে আসলাম স্কুলে। যখন আমরা এই স্কুলে ছিলাম তখন স্কুলটা এরকম বিল্ডিং ছিল না, তখন টিনের ঘর ছিল। তো আমরা যখন চলে গেলাম তারপরে স্কুলটা বিল্ডিং হয়েছে। তো স্কুলটা অনেক সুন্দর হয়েছে, চারিপাশটা অনেক সুন্দর, গ্রামের পরিবেশটা আসলেই অনেক সুন্দর। রাস্তার ধারে নদী, নদীতে কত রকমের মাছ, নদীর ধারে আবার অনেক রকমের গাছপালা, সতেজ হাওয়া, সব মিলিয়ে গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। গ্রামের পরিবেশটা এতটা সুন্দর বলেই যারা শহরে থাকে তারা গ্রামটাকে অনেক মিস করে। তো দেখতে দেখতে আবার চলে আসলাম বাজারে। বাজার পার হয়ে দেখছিলাম যে এখানে সন্ধ্যা লেগে গেছে, এদিকে সূর্যটাকে অনেক সুন্দর লাগছিল। রাস্তার ধারে কত সুন্দর হাঁসগুলো খেলা করছিল, ডাকাডাকি করছিল। আগে যখন ভাবিদের বাড়িতে আসতাম তখন হেঁটে হেঁটে আসতাম, আর এখন তো গাড়ি হয়ে গেছে অনেক, এখন আর একটুও হাঁটতে ভালো লাগে না। এইদিকে আমার ধৈর্যটা তো অনেকটাই কম, আসছি কিন্তু রাস্তা শেষই হচ্ছে না। মনে হচ্ছিল কখন রাস্তা শেষ হবে, কখন বাড়ি পাবো, কখন একটু যাবো, যাই একটু বসবো। আসলে এক কথায় ছোটোবেলা থেকে আমার ধৈর্যটা একটু কম, কোনো কিছুতেই সবুর হয় না। তো শেষমেশ চলে আসলাম বাড়িতে। আসতে আসতে আমাদের সন্ধ্যা লেগে গেছিলো।
এইদিকে সূর্যটা একদম ডুবে গেছে, কতটা সুন্দর লাগছিল তাই না? এসে থেকে গেটটাও লাগানো, তো আমরা এই পাশ দিয়ে ঢুকলাম। ঢুকার পরে একটু ফ্রেশ হলাম, হয়ে বাহিরে আসলাম। এখানে বাড়ির সামনে একটা বিশাল বিল ছিল, বিলটা অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো সবাই মিলে একটু গল্প করলাম। তারপরে চলে গেলাম ভাবির বড় আম্মুদের বাসায়, ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করলাম। এদিকে রাহিম একটা কলা পুরাটাই খাচ্ছিল, তো সবাই মিলে হাসাহাসি করছিলাম। তো এই ছিল আজকে আমার ছোট্ট একটি ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।